আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাব আমার পারিবারিক সবজি বাগানে, যেখানে আমি বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের সবজি চাষ করে থাকি। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাগানের সবজিগুলো এবং সংক্ষেপে বলবো প্রতিটি সবজির উপকারিতা। চলুন শুরু করা যাক। প্রথমেই দেখুন পেঁয়াজ। পেঁয়াজে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। এছাড়াও পেঁয়াজে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা সংক্রমণ থেকে রক্ষা করে। এটি রান্নার একটি অপরিহার্য উপাদান। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও হজমে সহায়তা করে থাকে। এরপর রয়েছে রসুন। রসুন হলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, যা সংক্রমণ থেকে রক্ষা করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও রসুন কোলেস্টেরল কমাতে সাহায্য করে। বেগুনে রয়েছে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা হজম শক্তি বাড়ায় এবং কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এছাড়াও বেগুনে রয়েছে পটাশিয়াম, যা হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। মরিচ শুধু স্বাদই বাড়ায় না, এটি শরীরের রক্ত সঞ্চালন ঠিক রাখে ও ব্যথা উপশমে সাহায্য করে। মরিচে রয়েছে ভিটামিন সি, যা আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এবং ত্বকের জন্য খুব ভালো। এছাড়াও মরিচে রয়েছে ক্যাপসাইসিন, যা ব্যথা কমাতে সাহায্য করে। ফুলকপিতে রয়েছে ভিটামিন কে এবং সি, যা হাড় ও ত্বকের জন্য খুব ভালো। আর বাঁধাকপিতে রয়েছে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা হজম শক্তি বাড়ায় এবং ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। আমি আমার সবজি বাগানে মাত্র হাফ কেজি আলু রোপণ করেছি। আশা করছি এখান থেকে আমি আশানুরূপ ফল পাব। আলুতে রয়েছে পটাশিয়াম এবং ভিটামিন সি, যা হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। এছাড়াও আলুতে রয়েছে ফাইবার, যা হজম শক্তি বাড়ায়। আমি আমার পারিবারিক সবজি বাগানে চারটি পেঁপে গাছ রোপণ করেছি। পেঁপেতে রয়েছে পাপাইন এনজাইম, যা হজম শক্তি বাড়ায়। এছাড়াও এতে রয়েছে ভিটামিন সি এবং এ, যা ত্বক ও চোখের জন্য খুব ভালো। টমেটো পাকলে লাল হয়, এটা দেখতে যেমন সুন্দর তেমন এতে আছে ভরপুর পুষ্টি। টমেটোতে রয়েছে লাইকোপেন, যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এছাড়াও টমেটোতে রয়েছে ভিটামিন সি এবং এ, যা ত্বক ও চোখের জন্য খুব ভালো। লাউয়ে রয়েছে ফাইবার এবং পানি, যা হজম শক্তি বাড়ায় এবং শরীরকে হাইড্রেটেড রাখে। এছাড়াও লাউয়ে রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। আমি আমাদের পুকুরের উপর মিষ্টি লাউয়ের মাচা দিয়েছি। দেখা যাচ্ছে অনেক মিষ্টি লাউ আসতে শুরু করেছে।
মিষ্টি লাউয়ে রয়েছে পটাশিয়াম, যা হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে এবং শরীরের পানি শূন্যতা বজায় রাখে। এছাড়াও মিষ্টি লাউয়ে রয়েছে ফাইবার, যা হজম শক্তি বাড়ায়। আমি আমাদের পুকুরের পাড়ে মাত্র দুইটা সিম গাছ রোপণ করেছিলাম, সেখানে আমি আশানুরূপ সিম পেয়েছি। সিমে রয়েছে প্রোটিন এবং ফাইবার, যা পেশি গঠন ও হজম শক্তি বাড়ায়। এছাড়াও সিমে রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। এটি ছিল আমাদের পারিবারিক সবজি বাগানের গল্প এবং সবজির উপকারিতা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। প্রতিটি সবজি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাড়িতে সবজি চাষ করে আমরা পেতে পারি তাজা ও পুষ্টিকর খাবার। আমাদের চ্যানেলে থাকুন, লাইক করুন, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।